Preview.
Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি হযরত শাহজালাল বিমানবন্দরে, যাচ্ছি গুয়াংজু এয়ারপোর্ট, চায়না। ওখানে ঘুরবো, এক সপ্তাহের মতন থাকবো ওখানে, আর আপনাদেরকে দেখাবো যে যে জায়গাগুলি ঘুরতেছি ভিডিও করে। সবাই দোয়া করবেন। আমাদের একটু পরে ফ্লাইট। বোর্ডিং পাস নেওয়ার পরে ওই সোজা দেখাচ্ছে, এটা হলো ইমিগ্রেশন। এখানে ইমিগ্রেশন করে আমরা ওয়েট করতেছি প্লেনের জন্য। নতুন কেউ যদি ফার্স্ট টাইম কোথাও যেতে চায়, এখানে অনেক ধরনের ঝামেলা করে। এই যে পিছনে দাঁড়াতে ঝামেলা থাকলে অফিসারের কাছে নিয়ে যায়, ওনারা যদি ছাড়ে তাহলে ছাড়বে, না হলে ব্যাক করে দিবে। এই যে উনি যাচ্ছে অফিসারের কাছে।
আজকে যদি সম্ভব হয় ও রবিবারে ট্রেনের আজকে যদি সম্ভব হয় আজকে আনবেন, না তো না সম্ভব না। ট্যাক্সি ভাড়া কত? দেড়শো।
হযরত শাহজালাল বিমানবন্দর থেকে আমরা চায়না এয়ারপোর্টে আসছি। এখান থেকে আমরা আবার যাব গুয়াংজু এয়ারপোর্টে। এখানে ট্রানজিট চার ঘন্টা। কত সুন্দর দেখেন। হযরত শাহজালাল বিমানবন্দর থেকে চায়না কুমিং এয়ারপোর্টে ট্রানজিট করলাম। এখানে চার ঘন্টার মতন ওয়েট করতে হবে। হ্যাঁ, এখান থেকে তারপরে আমরা গুয়াংজু এয়ারপোর্টে যাব। এখান থেকে হোটেলে আমরা পরিষ্কার, অনেক ভালো লাগছে।
চায়নাতে আসার আগে আপনারা বাংলাদেশ থেকে হেলথ ডিক্লারেশন একটা পেপারস আছে, ওটা ফিল আপ করে আসবেন। এখানে আসার পরেও একটা ফর্ম ফিল আপ করতে হবে। হেলথ হেলথ যেটা ওটা মোবাইল দিয়ে করতে হয়। এয়ারপোর্টটা কত সুন্দর দেখেন, ভালো লাগতেছে। ও লাইটিং। চায়না আমি এই এই ফার্স্ট টাইমে আসছি।
啊，对，这个给你是好，但是你后收后面那个钱是什么时候收到？
আমি আট তারিখে আসছি, ব্যাক করবো আবার চোদ্দ তারিখে। প্রত্যেকটা এয়ারপোর্টই অনেক সুন্দর করে সাজিয়ে রাখে। চায়না এয়ারপোর্টের টয়লেট কত সুন্দর দেখেন। ছয় ঘন্টা অপেক্ষা করার পর এখন আমরা বিমানে উঠলাম।
不要 在客舱内充气，撤离至出 口时 再拉充气阀门。身上的尖锐物品。撤离时 不要携带行李。
Kunming এয়ারপোর্টে আমাদের ট্রানজিট ছিল।
采用这 样的姿势撤离飞机。
এখন আমরা চায়নার গুয়াংজু এয়ারপোর্টে যাচ্ছি।
水上 撤离时，请 协助机组使用救生筏进行撤离。
এটাও চায়না airport আরেকটা international.
更多安。感谢您选择中国东方航空公司，祝您旅途愉快。
女士们、先生们，东方万里行会员们，晚上好！我是本次航班的乘务长凡贝，欢迎您搭乘中国东方航空班机前往广州。从昆明到广州的飞行时间大约是要一小时 四十分钟。
সবাই বেল লাগাচ্ছে কিনা সেটা চেক করতেছে।
现在飞机已经开始滑行，请您系好安全带，收起小桌板，调至椅背，打开 遮光板，取下耳机，并将您的。
গুয়াংজুর উদ্দেশ্যে plane এখন ছেড়ে যাবে।
Welcome aboard China Eastern Airlines. For your safety, please watch the following safety demonstration carefully. Please follow the crew's instructions, indicator lights, and signs.
প্লেনের নিয়মকানুনগুলো দেখাচ্ছে, কি করলে ভালো হবে, কি কিভাবে কি করতে হবে।
Luggage should be stowed in these places. Fasten or unfasten your seatbelt like this. Please keep your seatbelt fastened while seated. During taxiing, takeoff, and landing, make sure that your seatbelt is securely fastened. When the seatbelt lights illuminate, please return to your seat and fasten seat.
যে কুনমিং এয়ারপোর্টে চার ঘন্টা বসে থাকার পর আমরা আমরা এখানে ট্রানজিট করছি। সো এখন গুয়াংজু এয়ারপোর্টের উদ্দেশ্যে প্লেন রওনা হলো। হযরত শাহজালাল বিমানবন্দর থেকে কুনমিং এয়ারপোর্টে ট্রানজিট ছিল আমাদের। এখানে চার ঘন্টা ওয়েট করছি। আর জমিন থেকে এখন আকাশে উঠে যাব, সব আল্লাহর রহমতে। এটা আমাদের হোটেল, দুইটা বেড আছে, বাইরের ভিউ।